আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি ডিডিসি নিউজ আন্তর্জাতিক সংবাদে। সংবাদের শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম।
ইসরায়েলি সেনাদের পদত্যাগের হিড়িক, নেতানিয়াহুর কপালে চিন্তার ভাঁজ। ইসরায়েলি বাহিনীর গুলিতে দুই ফিলিস্তিনি নিহত। পুতিনের সঙ্গে বৈঠকে বসছেন ইরানের প্রেসিডেন্ট। ইরানে সন্ত্রাসী হামলায় তিন সেনা নিহত। আফগানিস্তান পাকিস্তানের সংঘর্ষ কেন? সংঘাত কি আরও বাড়বে? আল জাজিরার বিশ্লেষণ। ইউরোপীয় নেতাদের দুর্বল আখ্যা দিলেন ট্রাম্প।
এতক্ষণ দেখছিলেন সংবাদ শিরোনাম, এখন জানাবো বিস্তারিত।
ইসরায়েলি সেনাদের পদত্যাগের হিড়িক, নেতানিয়াহুর কপালে চিন্তার ভাঁজ। ইসরায়েলি সেনাবাহিনীতে বড় ধরনের ভাঙন দেখা দিয়েছে। প্রায় ৬০০ কর্মকর্তা ও নন কমিশনড অফিসার পদত্যাগপত্র জমা দিয়েছেন। ইসরায়েলের সুপ্রিম কোর্ট স্থায়ী সেনা সদস্যদের জন্য বহু বছর ধরে চালু থাকা আর্থিক সুবিধা, যা চিফ অফ স্টাফ ইনক্রিজ নামে পরিচিত, তা স্থগিত করার পরই এই পদত্যাগের হিড়িক পড়েছে। ইসরায়েলি সংবাদমাধ্যম ইসরায়েল হায়ম বলছে, যেসব কর্মকর্তা এ সিদ্ধান্ত নিয়েছে তাদের বেশিরভাগের বয়স ৪২ বছরের বেশি। তারা মাস শেষ হওয়ার আগেই বাহিনী ছাড়তে চাইছেন, কারণ তখন থেকেই সুবিধা স্থগিতের সিদ্ধান্ত আনুষ্ঠানিকভাবে কার্যকর হবে, আর এর পক্ষে কোনো আইনগত সুরক্ষাও নেই। এর আগে ২০২৩ সালের জুনে অর্থ মন্ত্রণালয় ও নিরাপত্তা মন্ত্রণালয়ের মধ্যে এ বিষয়ে সমঝোতা হলেও নেসেটের পররাষ্ট্র ও প্রতিরক্ষা কমিটিতে বিষয়টি আটকে আছে মূলত এম.কে আমিত হালেভির আপত্তির কারণে। এই অচলাবস্থা সেনাবাহিনীর ভেতরে ক্ষোভ বাড়িয়ে তুলেছে, যেখানে বহুদিন ধরে আর্থিক সুবিধা দিয়ে সেনাদের আনুগত্য ধরে রাখা হয়েছে। ক্রমবর্ধমান চাপের মুখে প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু বিষয়টি নিয়ন্ত্রণে আনতে ও দখলদার বাহিনীর কার্যক্ষমতার ওপর প্রভাব মূল্যায়নে একটি বৈঠক ডাকতে পারেন। প্রতিবেদনে বলা হয়েছে, গাজায় চলমান যুদ্ধের সময় কর্মী সংকটের কারণে সামরিক নেতৃত্ব প্রথমে বিষয়টি থেকে দূরে থাকার চেষ্টা করেছিল। তবে আদালতের সময়সীমা ঘনিয়ে আসায় আইওএফ এখন দ্রুত আইনগত সমাধানের জন্য মরিয়া লবিং শুরু করেছে। ইসরায়েলি বাহিনীর গুলিতে দুই ফিলিস্তিনি নিহত। গাজার রাফা অঞ্চলে ইসরায়েলি বাহিনীর গুলিতে কমপক্ষে দুইজন ফিলিস্তিনি নিহত হয়েছেন। বুধবার এই হত্যাকাণ্ডের ঘটনা ঘটে বলে আল জাজিরা আরবি জানিয়েছে। খবর মিডল ইস্ট আইয়ের। প্রতিবেদনে বলা হয়, ইসরায়েলি সেনারা বর্তমানে গাজার প্রায় ৫৮% এলাকা দখলে রেখেছে, যার মধ্যে রাফাও রয়েছে। রাফা সীমান্ত শহরের উপকণ্ঠে ইসরায়েলি সৈন্যরা গুলি চালায়, এতে দুইজন ফিলিস্তিনি নিহত হন। এদিকে আরবি গণমাধ্যমের বরাতে জানা গেছে, দক্ষিণ গাজার খান ইউনিসের আল মাওয়াসি এলাকার বাস্তুচ্যুত মানুষের ডজন বারেক তাঁবু বুধবারের ভারী বৃষ্টিতে প্লাবিত হয়েছে। রাফার ফিলিস্তিনি সিভিল ডিফেন্স জানিয়েছে, দক্ষিণ গাজা থেকে তারা ক্ষতিগ্রস্ত ও বাস্তুচ্যুত মানুষের কাছ থেকে সাহায্যের জন্য অসংখ্য ফোন পাচ্ছে।
ভারী বৃষ্টিতে পরিবারগুলি তাঁবুর ভেতর আটকা পড়ে আছে বলে জানানো হয়েছে। ইসরায়েলের ধারাবাহিক হামলায় গাজার প্রায় পুরো জনসংখ্যাই বাস্তুচ্যুত হয়েছে। ধ্বংসস্তূপে পরিণত হওয়া এ এলাকা পুনর্গঠনে প্রায় 70 বিলিয়ন ডলার খরচ হতে পারে বলে ধারণা করা হচ্ছে। 2 মাসেরও বেশি সময় ধরে কার্যকর থাকা যুদ্ধবিরতির মধ্যেও ফিলিস্তিনিদের জন্য স্থায়ী অস্থায়ী আশ্রয় নির্মাণ শুরু হয়নি। পুতিনের সঙ্গে বৈঠকে বসছেন ইরানের প্রেসিডেন্ট। ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান এবং রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন এই সপ্তাহের শেষের দিকে তুর্কমেনিস্তানের আশগাবাতে বৈঠক করবেন। বুধবার মস্কোস্থ ইরানি রাষ্ট্রদূত একথা জানিয়েছেন। স্পুটনিকের বরাতে ইরানের রাশিয়াস্থ রাষ্ট্রদূত কাজেম জালালি বুধবার জানান, তুর্কমেনিস্তানের রাশিয়া ইরান শীর্ষ বৈঠকের সময় নির্ধারিত হয়েছে। রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন 11-12 ডিসেম্বর আশখাবাদ সফর করবেন আন্তর্জাতিক শান্তি ও আস্থার বছর, আন্তর্জাতিক নিরপেক্ষতা দিবস এবং তুর্কমেনিস্তানে স্থায়ী নিরপেক্ষতার 30তম বার্ষিকী উদযাপন উপলক্ষে এক ফোরামে অংশ নিতে। মস্কোস্থ ইরানি রাষ্ট্রদূতের তথ্য অনুযায়ী তার এই সফরের সময় ইরানের প্রেসিডেন্টের সঙ্গেও বৈঠকের পরিকল্পনা রয়েছে। ইরানের প্রেসিডেন্ট একই দিনে 2 দিনের সফরে কাজাখস্তানের রাজধানী আস্তানায় পৌঁছেছেন। ইরানের সন্ত্রাসী হামলায় তিন সেনা নিহত। ইরানের সন্ত্রাসী এবং শত্রু গোষ্ঠীর হামলায় ইসলামিক বিপ্লবী গার্ড বাহিনীর আইআরজিসির তিন সদস্য নিহত হয়েছেন বলে খবর পাওয়া গেছে। ইরানের প্রেস টিভি জানিয়েছে, বুধবার 10 ডিসেম্বর দক্ষিণ পূর্ব ইরানের জাহেদানের কাছে লার সীমান্ত অঞ্চলে হামলার এ ঘটনা ঘটে। আইআরজিসির কুদস আঞ্চলিক সদর দপ্তর থেকে প্রকাশিত এক বিবৃতি অনুসারে, ইরানের দক্ষিণ পূর্ব সীমান্ত রক্ষায় দায়িত্ব পালনের সময় সৈন্যদের লক্ষ্যবস্তু করা হয়েছে। আইআরজিসি বাহিনী ওই অঞ্চলে এরই মধ্যে অভিযান শুরু করেছে বলে জানা গেছে। বিবৃতিতে বলা হয়েছে, বর্তমানে হামলাকারীদের খুঁজে বের করে মোকাবিলা করার অভিযান চলছে। পাকিস্তানের সীমান্তবর্তী সিস্তান ও বেলুচিস্তান প্রদেশ সাম্প্রতিক বছরগুলিতে বেসামরিক নাগরিক এবং নিরাপত্তা বাহিনী উভয়কেই লক্ষ্য করে ঘন ঘন সন্ত্রাসী হামলার সম্মুখীন হয়েছে। দক্ষিণ পূর্ব এবং দক্ষিণ পশ্চিমাঞ্চলে ইরানি বাহিনীর ওপর হামলা চালানো সন্ত্রাসী গোষ্ঠীগুলোর বিদেশি গোয়েন্দা সংস্থার সাথে সম্পর্ক রয়েছে বলে ধারণা করা হয়। আফগানিস্তান পাকিস্তান সংঘর্ষ কেন? সংঘাত কি আরও বাড়বে? আল জাজিরার বিশ্লেষণ। সাম্প্রতিক সংঘর্ষে 23 জন পাকিস্তানি সেনা শহীদ হয়েছেন বলে জানিয়েছে পাকিস্তান সেনাবাহিনী। তারা দাবি করেছে, সংঘর্ষে 200 জন তালেবান যোদ্ধা ও সহযোগী সন্ত্রাসী নিহত হয়েছে। এর আগে পাকিস্তানের স্বরাষ্ট্রমন্ত্রী এই হামলাকে অযৌক্তিক গুলিবর্ষণ বলে আখ্যা দেন। অন্যদিকে তালেবান সরকার পাকিস্তানকে সাম্প্রতিক বোমা হামলার জন্য অভিযুক্ত করেছে।
যদিও পাকিস্তান এই অভিযোগ স্বীকার বা অস্বীকার কোনোটিই করেনি। পাকিস্তান অতীতে তালেবানদের সমর্থন দিয়েছিল বলে ধারণা করা হয়। যুক্তরাষ্ট্র নেতৃত্বাধীন আফগান দখলাদিরির বিরুদ্ধে তাদের বিদ্রোহের সময় পাকিস্তান ছিল তালেবান সরকার ১৯৯৬ থেকে ২০০১-এর তিনটি স্বীকৃত দেশের একটি। কিন্তু ২০২১ সালে তালেবান পুনরায় ক্ষমতায় ফেরার পর পাকিস্তানে হামলার সংখ্যা বেড়ে যাওয়ায় দুই দেশের সম্পর্কে টানাপোড়েন দেখা দিয়েছে। ইসলামাবাদ অভিযোগ করছে, আফগানিস্তানের তালেবান সরকার তেহরিক ই তালেবান পাকিস্তান নামের জঙ্গি গোষ্ঠীকে নিরাপদ আশ্রয় দিচ্ছে, যা কাবুল অস্বীকার করেছে। এখন কি ঘটছে? পাকিস্তান সীমান্ত অঞ্চলে স্থানীয় সময় শনিবার রাত ১০টা থেকে তালেবানদের হামলা শুরু হয়। একাধিক স্থানে গুলি বিনিময় চলে। পাকিস্তানের সরকারি গণমাধ্যম এবং কর্মকর্তারা জানান, হামলার স্থানগুলির মধ্যে রয়েছে আঙ্গুর আড্ডা, বাজাউর, কুররাম, দির এবং চিত্রাল, সবগুলো খাইবার পাখতুনখা প্রদেশে, এবং বাহরাম চাহ, বেলুচিস্তান প্রদেশে। আফগান তালেবান মুখপাত্র জবিউল্লাহ মুজাহিদ জানান, আফগান বাহিনী ৫৮ জন পাকিস্তানি সেনা হত্যা করে, ২৫টি আর্মি পোস্ট দখল করে এবং ৩০ জনকে আহত করেছে। তিনি বলেন, আফগানিস্তানের সমস্ত সরকারি সীমান্ত এবং বাস্তব নিয়ন্ত্রণ রেখা এখন আমাদের পূর্ণ নিয়ন্ত্রণে রয়েছে এবং অবৈধ কর্মকাণ্ড প্রায় বন্ধ করা গেছে। আফগানিস্তানের টোলো নিউজ জানায়, আফগান প্রতিরক্ষা মন্ত্রণালয় সীমান্তবর্তী কুনার প্রদেশে ট্যাঙ্ক এবং ভারী অস্ত্র মোতায়েন করছে। প্রায় ২৬৪০ কিলোমিটার দীর্ঘ এই সীমান্তকে ডুরান্ড লাইন নামে ডাকা হয়, যা ঔপনিবেশিক যুগের সীমারেখা। পাকিস্তান সেনাবাহিনী এই হামলাকে একটি কাপুরুষোচিত পদক্ষেপ বলে নিন্দা করেছে, যা তাদের মতে সীমান্তে অস্থিরতা সৃষ্টি করে সন্ত্রাসবাদকে উৎসাহিত করার প্রচেষ্টা। সেনাবাহিনীর সংযোজক দপ্তর এক বিবৃতিতে বলেছে, আত্মরক্ষার অধিকার প্রয়োগ করে সতর্ক পাকিস্তানি সশস্ত্র বাহিনী দৃঢ়ভাবে এই হামলা প্রতিহত করেছে। এতে আরও বলা হয়, গত রাতের ঘটনাই প্রমাণ করে পাকিস্তানের দীর্ঘদিনের অভিযোগ, আফগানিস্তানের তালেবান সরকার সক্রিয়ভাবে সন্ত্রাসীদের সহায়তা করছে। তারা জানায়, সংঘর্ষে অন্তত ২৯ জন পাকিস্তানি সেনা আহত হয়েছেন। তারা দাবি করেছে, সীমান্ত বরাবর একাধিক তালেবান অবস্থান ধ্বংস করা হয়েছে এবং আফগান পাশে থাকা ২১টি শত্রু ঘাঁটি সাময়িকভাবে দখল করে ধ্বংস করা হয়েছে। এসব ঘাঁটি সন্ত্রাসী প্রশিক্ষণ কেন্দ্র, যা পাকিস্তানে হামলার পরিকল্পনায় ব্যবহার হতো। যদিও মূল গুলি বিনিময় শেষ হয়েছে, তবু পাকিস্তানের কুররাম এলাকায় স্থানীয়রা এখনও কিছু গুলির শব্দ শুনতে পাচ্ছেন বলে জানিয়েছেন। উভয় পক্ষ কি বলছে? পাকিস্তানের প্রধানমন্ত্রী শেহবাজ শরীফ শনিবার রাতে বলেন, আমাদের সেনাবাহিনী কেবল আফগানিস্তানের উস্কানিরই জবাব দেয়নি, বরং তাদের কয়েকটি পোস্ট ধ্বংস করে পিছু হটতে বাধ্য করেছে। স্বরাষ্ট্রমন্ত্রী মহসিন নাকভি হামলাকে অযৌক্তিক গুলিবর্ষণ বলে উল্লেখ করেন এবং দাবি করেন, তালেবান বেসামরিক এলাকায় গুলি চালিয়েছে, যা আন্তর্জাতিক আইনের লঙ্ঘন। তিনি এক্সে লিখেন, আফগানিস্তান আগুন এবং রক্তের খেলা খেলছে। অন্যদিকে আফগান প্রতিরক্ষা মন্ত্রণালয়ের মুখপাত্র ইনায়াতুল্লাহ খাওয়ারেজমি বলেন, আমাদের হামলা ছিল প্রত্যুত্তর হামলা, যা মধ্যরাতে শেষ হয়েছে। যদি পাকিস্তান আবারও আফগানিস্তানের আকাশসীমা লঙ্ঘন করে, আমাদের বাহিনী জোরালো জবাব দিতে প্রস্তুত।
এই সংঘর্ষে দক্ষিণ এশিয়ার নিরাপত্তা পরিস্থিতি নিয়ে উদ্বেগ দেখা দিয়েছে। ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি দুই প্রতিবেশীকে আহ্বান করেন সংযম প্রদর্শন করতে, কারণ তাদের স্থিতিশীলতা আঞ্চলিক স্থিতিশীলতায় অবদান রাখবে। কাতারের পররাষ্ট্র মন্ত্রণালয় বলেছে, উভয় পক্ষকে সংলাপ এবং কূটনীতিকে প্রাধান্য দিতে হবে, উত্তেজনা কমাতে এবং শান্তি বজায় রাখতে হবে। সৌদি আরবের পররাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছে, রাজ্য উভয় দেশকে সংযম, সংলাপ এবং প্রজ্ঞা প্রদর্শনের আহ্বান জানায় এবং পাকিস্তান এবং আফগানিস্তানের জনগণের নিরাপত্তা এবং সমৃদ্ধি নিশ্চিত করতে শান্তিপূর্ণ সমাধানের পক্ষে। ইউরোপীয় নেতাদের দুর্বল আখ্যা দিলেন ট্রাম্প। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ইউরোপীয় নেতাদের দুর্বল আখ্যা দিয়ে বলেন, ইউক্রেন ইস্যুতে যুক্তরাষ্ট্র সমর্থন কমাতেও পারে। আমেরিকান সংবাদমাধ্যম পলিটিকোকে দেওয়া এক সাক্ষাৎকারে তিনি ইউরোপের দেশগুলির সমালোচনা করে বলেন, ক্ষয়িষ্ণু ইউরোপ অভিব্রান্তি নিয়ন্ত্রণে ব্যর্থ এবং রাশিয়ার সঙ্গে যুদ্ধ থামাতে সিদ্ধান্তমূলক পদক্ষেপ নিতে পারেনি। খবর bbc-র। ট্রাম্প অভিযোগ করেন, ইউরোপীয় দেশগুলি কিয়েভকে শেষ পর্যন্ত লড়ার জন্য পথে ঠেলে দিচ্ছে এবং রাশিয়া এখন সুবিধাজনক অবস্থানে রয়েছে। তিনি দাবি করেন, ইউক্রেনের প্রেসিডেন্ট ভ্লাদিমির জেলেন্সকিকে মস্কোর কাছে কিছু ভূখণ্ড ছেড়ে দিয়ে সমঝোতায় আসতে হবে। তার এই মন্তব্যের প্রতিক্রিয়ায় যুক্তরাজ্যের ডাউনিং স্ট্রিট জানায়, ইউরোপ কোনোভাবেই নিষ্ক্রিয় ছিল না। যুক্তরাজ্য নিষেধাজ্ঞা নেতৃত্ব দিয়েছে এবং যুক্তরাষ্ট্র নেতৃত্বাধীন শান্তি প্রচেষ্টায় সমর্থন অব্যাহত রেখেছে বলে লন্ডনের পক্ষ থেকে জানানো হয়। সাক্ষাৎকারে ট্রাম্প বলেন, আদর্শগত বিভাজন ওয়াশিংটনের জোটগুলিকে দুর্বল করছে। দুর্বল মনে হওয়া নেতারা কি এখনও মার্কিনের মিত্র হতে পারেন? এমন প্রশ্নে তিনি বলেন, নির্ভর করে। তারা দুর্বল এবং অতিরিক্ত রাজনৈতিক শুদ্ধতার পেছনে ছুটছে। তারা কি করবে তা জানে না। ট্রাম্পের এই মন্তব্য এমন সময় এলো যখন ইউরোপীয় নেতারা লন্ডনে একত্র হয়ে রাশিয়ার সঙ্গে শান্তি চুক্তির প্রচেষ্টায় তাদের যৌথ অবস্থান নিয়ে আলোচনা করেছেন। ইউক্রেনের ইউরোপীয় মিত্ররা আশঙ্কা করছে, যুক্তরাষ্ট্র দ্রুত সমাধানের পথে গেলে তা মহাদেশের দীর্ঘমেয়াদী স্বার্থকে ক্ষতিগ্রস্ত করতে পারে।